নমস্কার, আমরা কৈলাস মেশিনারি থেকে, আমি কৈলাস মেশিনারি থেকে বলছি। তো আমাদের এই খড়কাটা মেশিনটা যে ডেলিভারি হচ্ছে, তো দাদা কোথায় যাচ্ছে, তো দাদাকে আমি জিজ্ঞাসা করবো দাদা কোথা থেকে এসেছেন। তো দাদাকে আমি ফার্স্ট জিজ্ঞাসা করবো আমাদের এই কৈলাস মেশিনারি শপটা আপনি কি করে খোঁজ পেলেন?
আরে তোমাদেরকে অ্যাড দেওয়া আছে বা শুনেছে।
একটা ইউটিউবের মাধ্যমে দেখেছেন, তাই তো? Thank you দাদাকে বলার জন্য। তো দাদাকে জিজ্ঞাসা করবো আপনাদের কোথায় থেকে এসেছেন, ঠিকানাটা একটু বলুন।
আমার বাড়ি কমলনগর, পূর্বস্থলী থানা, পোস্ট তামাঘাটা, জেলা পূর্ব বর্ধমান।
পারুলিয়া।
তো আমি বলছি দাদার এই মেশিন
পণ্ডিতপুর, পণ্ডিতপুর ধুবুলিয়া নদিয়া,
তো এখানে হবে বলতে হবে। পন্ডিতপুর বলো ভালো করে বলো।
ধুবুলিয়া নদিয়া।
ধুবুলিয়া নদিয়া ডেলিভারি যাচ্ছে, তাই তো? Thank.
মেশিনটা যাবে পণ্ডিতপুর ধুবুলিয়া নদিয়া, ওখানেই আমাদের বাড়িতে ডেলিভারি হবে।
ঠিক আছে।
কৈলাস মেশিন থেকে মেশিনটা নিলাম, ঠিক আছে।
হ্যাঁ, কৈলাস মেশিনারি থেকে মেশিনটা নিলাম, দেখি কেমন সার্ভিস দেয়। ঠিক আছে।
আমাদের ইউটিউবের নাম নাম হচ্ছে AgriTech Bengali. AgriTech বেঙ্গলিতে বললে আপনারা সব ইউটিউবে গিয়ে আমাদের ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে। এই দাদার বাড়ি হচ্ছে কামারহাটা, তাই তো?
কমলনগর।
কমলনগরে। এই কমলনগরে ওনাদের রিলেটিভ হয়, ওরা রিলেটিভকে কিনে দিচ্ছে ধুবুলিয়া আমাদের।
আমি ইউটিউবের মাধ্যমে আমি দেখেছি এটা অ্যাড, তো নাম করা মেশিনের দোকান, তাই আমি এখান থেকে এসেছি।
হ্যাঁ
আমার রিলেটিভ।
হ্যাঁ, ওইখানে আমাদের আরো মেশিন গেছে, শঙ্কুপুর বলেন, নিজে তাই তো, ওখানে গিয়ে প্রচুর মেশিন গেছে।
হ্যাঁ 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 নিয়ে দেওয়া।
এই দাদারা ধুবুলিয়া যাচ্ছে, ধুবুলিয়া যদি কেউ নেওয়ার ইচ্ছে থাকে অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, বা আপনার গিয়ে আমাদের ভিডিওতে দেওয়া থাকবে ফোন নাম্বার, ঠিক আছে। আর আমাদের ইউটিউবের নাম হচ্ছে AgriTech Bengali, ঠিক আছে।